গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকে ওয়েদারটা কি সুন্দর, শুনছি তো ঝড় আসবে, তো সেই থেকে সকালবেলা বৃষ্টি হয়েছে টের পাইনি। কি সুন্দর হাওয়া দিচ্ছে, আ কি ভালো লাগছে। ও বাবা, আমার উপরে ঘরে দরজা জানলা ধামধাম করছে, যাই গিয়ে দিয়ে আসি জানলাটা। কদিন তো গরমে চিকেন টিকেন খেতে ইচ্ছে করছিল না, আজকে গিয়েই সকালবেলা সবার আগে গিয়ে চিকেন নিয়ে এসেছি একটু, কেন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু চিকেন টিকেন খেতে ইচ্ছে করে। তারপর চাটা খাবো, তারপর পুজো করবো। দেখো কি হাওয়া দিচ্ছে, দেখো। ও চলো চা খেয়ে নিই, তারপর পুজোটা করি, তারপর রান্না করবো। জানি না কখন ঝড় আসবে, ঝড় না আসুক, ঝড়ের একটা তো আবহাওয়া এটা আসবে। এই ছোট্ট ফ্রাই প্যানটা সেদিনকে মল থেকে নিয়ে এসেছি, এত সুবিধা হয়েছে। টুকটাক ডিম ভাজতে, ডিমের পোচ হট করে তন্ময়কে একটা মাছ গরম করে ভেজে দিলাম, এত সুবিধা হয়েছে, খুব সুন্দর। দেখো দুশো টাকা দিয়ে নিয়ে এসেছি মল থেকে, খুব উপকার হয়েছে আমার। কে কে আছো আমার মতো চাটা মানে চাটা ছেঁকে নেওয়ার পরে এরম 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 করে থেকে আবার ভালো করে চিপে নাও। গুড়টা যেহেতু চা দিয়ে, চাটা মানে চিনি দিয়ে খাই না, গুড় দিয়ে খাই, গুড়টাকে গুলে নিই। আচ্ছা চাটা বেশ কড়া হয়নি, মানে লিকারটা মনে হয় কম হয়েছে, তাই না? কেমন যেন সাদা ফ্যাট ফ্যাট করছে। এত হাওয়া দিচ্ছে, কোথাকার নোংরা কোথায় এসে পড়ছে দেখো। তো থেকে কোথা থেকে এসে তন্ময় পেঁপেটা পারলো, নিয়ে যাবে অফিসে, নিয়ে যাবে, সবাইকে খাওয়াবে। এই যে পেঁপেটা পেকে গেছে, এটা খুব একটা বড় না কিন্তু ভালো পেকেছে, এটা নিয়ে যাবে, পারলো। আর ঝ হাওয়াতে সব মা শাড়ি টাড়ি পরে গেছে, তারপর তুলে আনলো। আচ্ছা আমি দেখলাম এই যে গেছি এখানে, রাজের মা বলছে যে মমতা আম পড়েছে। আমি বলছি হয়তো বাপি পেঁপে পেরেছে, আওয়াজ হয়েছে ওই জন্য। দেখি আমগুলো পড়েছে, দেখ এই দেখ কিসে যেন খেয়েছে, ইস কি বড় বড় দেখ হিমসাগর। বাপিকে কালকেই বলছিলাম যে আমগুলো পেরে নিতে, সে দেখো আম পড়ে যাচ্ছে। আমাদের কাছে হিমসাগর তো এরকম পড়ে গেলে কি গায়ে লাগে, পেরে ফেলতে হবে না না দেখো এরকম খেয়েছে। চান করতে গেছিলাম, পাশের বাড়ি বললো যে আম পড়েছে, আমাদের এখানে শুনতে পাই না, কি গায়ে একদম।
পুজো হয়ে গেছে, আমটা ঠাকুরকে দেবো বলে কাটতে গেলাম, দেখি পোকা হয়ে গেছে, বিড়বিড় করছে, হিমসাগর না ওই জন্য। দেখি এটা কেটে, এটাও তো এরকম হয়েছে, কেমন পোকা হয়ে গেছে নাকি। সন্ধানের পুজো হয়ে গেল, এবার রান্না করবো। তো আমরা রাত্রেবেলা পেন্সার থেকে মিষ্টুর জন্য ইপ্পি নিয়ে এসেছিলো, আর দুটো এরকম এ এটা কি এটা, আরে লাস্সি, লাস্সি নিয়ে এসেছিলো, এরকম দেখি এটা এরকম লাস্সি নিয়ে এসেছিলো। তো অফার দিচ্ছিলো বলে দুটো নিয়ে এসেছিলো, বললো খেয়ে দেখো, একটা ম্যাঙ্গো একটা মানে কেশর।
আমি এইটা খাবো। কেশর, হ্যাঁ।
তো মিষ্টু নিশ্চয়ই ম্যাঙ্গোটা খাবে না, ও কেশরেরটা খাবে। তো এই দুটো নিয়ে এসছে, আর ইপ্পি নিয়ে এসছে, এই যে ওগুলো নিয়ে এসছে, অফার দেয় না, তো এই দুটো খেয়ে দেখি ভালো না, তাহলে আবার নিয়ে আসবে। কি হাওয়া দিচ্ছে আমাকে, আরে দে এটা, এক চল লাগবো দে এতটি। ও ম্যাঙ্গো খায় না বলে ওর বাবা সে কেশর নিয়ে এসে আমার জন্য ম্যাঙ্গো নিয়েছে, ও এখন ম্যাঙ্গোর টেস্টটা ভালো পেন খেয়ে যাচ্ছে। তো ম্যাঙ্গো খাস না তাই নিয়ে আসেনি, আমার জন্য ম্যাঙ্গোটা নিয়ে এসে, কি টেস্ট। কোনটা খাবি? ম্যাঙ্গো খাবি? হুম। মিষ্টু আমাকে মোচা ছাড়িয়ে দিচ্ছে, এখন বসে বসে আমাকে মোচা ছাড়িয়ে দিচ্ছে।
আজকে মোচাটা কী করেছি জানো? আজকে পুরো ছাড়িয়ে দেওয়ার পরে একদম সেদ্ধ করে নিয়ে তারপরে একটুখানি কেটে তারপরে রান্না করছি, নাহলে কুচো কুচো করে কাটি, আজকে সময় নেই তাই আজকে এরম করে কাটছি। তো চিকেন করে নিয়েছি, চিকেনটা দুভাগে রেখেছি, এখানে এখন খাবো, আর রাতের জন্য এদিকে আলাদা করে রেখেছি। চলো খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।